দলের জেলাশাসকের দপ্তর ঘেরাও কর্মসূচিতে যোগ দিতে এসে অসুস্থ হয়ে পড়লেন বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলা মহিলা মোর্চার সভানেত্রী বেলিয়াতোড়ের বাসিন্দা অমিতা মুখার্জি। সোমবার কর্মসূচির মাঝেই বিজেপি নেত্রীর অসুস্থতার খবর জানতে পেরে রাস্তাতেই তার প্রাথমিক চিকিৎসার চেষ্টা করেন দলের নেতা ও প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ডাক্তার সুভাষ সরকার। পরে পুলিশের অ্যাম্বুলেন্সে করেই তাকে চিকিৎসার জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়।
প্রতিবাদ করে ঘোড়া সাপ, আর আমরা গ্রাম বাংলার লোক এমন ঘুরন ঘুরাবো, এমন ঘুরন ঘুরাবো, এই ঘোড়াদেরকে আমরা একেবারে পশ্চিমবঙ্গ থেকে দূরে সরিয়ে দেব। তাই বলতে চাইছি, আমাদের দুষ্কৃতিকারীরা তারা শক্তিশালী হচ্ছে, তারা ভাবছে অন্যায় করবে, নারীদের উপর অত্যাচার করবে, আর পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন তাদেরকে রক্ষা করবে। তাই বলতে চাইছি বন্ধু, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা পশ্চিমবঙ্গবাসীর লড়াই তথা পুলিশ প্রশাসনের বন্ধুদের লড়াই। আপনার মেয়ে যারা স্কুলে পড়ে, আগামী দিনে তারা ডাক্তারি অবস্থা হয়, তার সুরক্ষা।
গোটা পশ্চিমবাংলা ব্যাপী যে তাণ্ডব লীলা করেছে মমতা ব্যানার্জি এবং একশো দিন পুলিশের তত্ত্বাবধানে, আজ পর্যন্ত তার পুলিশ তার পাঁচ ধরনের অতি আগ্রহী হয়ে মানুষ আজ রাস্তায় নেমেছে। আমাদের তিন দিন আমাদের একটি মেয়ে অসুস্থ হয়ে গেছে হঠাৎ করে। আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে।
এ বিষয়ে বিজেপির বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি বিধায়ক অমরনাথ শাখা বলেন, দলীয় কর্মসূচিতে এসে উনি গরমে অসুস্থ হয়ে পড়েছেন, চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে বলেও তিনি জানান।
আরে উনি এসেছিলেন মিছিলে মমতা ব্যানার্জিকে পশ্চিমবাংলা থেকে তাড়াতে, উনি এই রোগে অসুস্থ হয়ে গেছেন, আর কিছু না। অমিতা মুখার্জি বেলাতলা বাড়ি, উনি গরমে কাহিল হয়ে গেছে, গরমে কাহিল হয়ে গেছেন, হাঁটতে পারছেন না, তার জন্য।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.